হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকে সকালটা কিন্তু শুরু হয়েছিল আমার ঠিক এইভাবে। সকালে ফ্রেশ হয়ে তারপর কিন্তু হেলদি একটা ড্রিঙ্ক নিয়ে আমি চলে এসেছি, এবং শুধু আমি না, আমি সবাইকে টেস্ট করাবো। আর আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম, তো এটা তো খুবই ট্রেন্ডিং চলছে, জানি না এটা আদৌ ভালো কি খারাপ, তবে ভালোই, কারণ এটা হচ্ছে হলুদ, আর হলুদ তো খালি পেটে খাওয়া খুবই ভালো। তাই যেহেতু ঠান্ডা এখন, তার জন্য কিন্তু আমি গরম জল রাতেই আমি ফ্লাক্সে রেখে দিয়েছিলাম, যাতে সকালে আমাকে আরও কষ্ট না করতে হয়। তাই আমি দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি এবং সবাই চলে এসেছে। আর তারপর আমি সকালে সবাই মিলে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। আর তারপর আমি চলে এসেছি কিন্তু ফুল তুলতে। আর দেখো কি সুন্দর সুন্দর রক্তগাঁদা হয়ে ফুটে ফুটে আছে, রক্তগাঁধা সরি। তোমরা কি এটার অন্য কোনো নাম জানো? অবশ্যই জানিও। আর জানো, আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার বাবা। আমার বাবাকে দিয়ে আমি ক্যামেরাম্যান হই, মানে মাঝে মধ্যে কিন্তু আমার বাবা ক্যামেরা ধরে দেয়। তারপর দেখো আমি চলে এসেছি পুজো করতে। আর এই যে আমি স্নান করা হয়ে গেছে, স্নান করে পুজো করতে চলে এসেছি। আর এই সুন্দর সুন্দর ফুল দিয়ে আমি করে নিচ্ছি মালা। আর মালা গাঁথতে আমার খুবই ভালো লাগে জানো, যদি ভালো ভালো ফুল থাকে, কিন্তু আমি অতটাও ভালো পারি না মালা গাঁথতে। দেখো কেমন একটা টেরা বেঁকা হয়ে গেছে। নো প্রবলেম, ভগবান সব কিছুই গ্রহণ করবে, এটা যদি ভক্তি সহকারে করা যায়, তাই না?